আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে যে পরিমাণ একটা কাহিনী ঘটছে, এটা আমার হাস্যকর কাহিনী গরু নিয়ে। তো চলেন। খবরদার, ওরে বাবা, ওরে ভাব সাব তো ভালো লাগে না। আগে যা, আগে যা, একজন আগে যা। কি রে, ও কি তোরা কি বলদ? একজন আগে যা। আরে কপাল রে, একজন আগে যা। হ্যাঁ হ্যাঁ, এই দিল নাগর, দিল নাগর, আরে নাগর রে, মারতে রে নাগর রে, নাগর দিয়ে দড়ি ছেড়ে দিছে। টান দিয়ে দেখ, তোরা কি বলদ নাকি? ওর বাপ সাপ ভালো না ভাই রে ভাই। আগে যা, আগে যাই, আগে যা, আগে যা। তোরা দেখছি কি খেলা দেখাবি নি, আল্লাহ ভালো জানে। যাও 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 যাও, আগে যা। ওকে, তো টান দে রাখ, তুই টান দে রাখ। এই তো, এই ঠিক আছে, হ্যাঁ যা, আইটে যা। তুই দৌড় দিলি সেকেলে মারবি, তার আগে মারিস সেকেলে গেলি। আরে না, হাঁপাক হাঁপাক, পানি খেলে হাঁপাবি নি, কি হয়েছে? তুই তো আগে তুই ভয় পাই দিস বিটারে। কাকা, এই একই জীবনে জবে দিবি নাকি যাত্রা তার ফার্মেসি শুনে এবার বিশ্বাস নেই তোকে। কয় মন ওটার বাজারে? এটা 16 মন আছে বাজারে। ওই দেখো, দেখ যে কত বড় ফাজিল। তোরা যেন বেশি আউট করে দেনা লাঠি দিস.
কাজের তেমন একটু ভালোভাবে করো।
গরু তো আমি দেখতেছি যে বাজারের ভিতরে যার সাথে তোকে সাথে ঝামেলা বাঁধবে এখানে। ওই যে উপরের গরু উপার যাওয়ার সাথে তোর সাথে তোকে ঝামেলা বাঁধবে এখানে। এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, আরে ব্যান কার।
হ্যাঁ, আমি এত শিখে জান ওকে কাহিনী ভিডিও দিতেছি সব শুনতে। আরে কি যে হরছে ওরা, গরু ওরে ধরে চালা মারবার কাছে।
আরে হ, ওইটা নিয়ে আয় কো।
এই ভিলে যাইতে হবি। এ কাঁচাই রাইস, হাত কাছাকাছি ধরে রাইস, আমি পারি না তো। বক্স বাজারে কিটা আবার বক্সের জন্য থামে গেছে
আর তুমি ছবি তোলো আর আমার দাঁড় আমি
জানে মার। তো আজকে হচ্ছে এই গরুটা আপনার নিয়ে যাইতেছি হচ্ছে আমাদের যে বাজারের পাশে একজন আত্মীয় বাড়ি আছে তাদের বাসায় আর কি। তো গরুটা হচ্ছে রাত্রেবেলা যাবে মানে অর্ডারে। আর কয়েকদিন যাবত ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না এই কারণেই যে আমার প্রায় সপ্তাহখানেক ধরে বাসায় যাওয়া হয় নাই, এত পরিমাণে চাপ ছিল কাজের। তো এখন থেকে এরকমই হবে, কেননা খুব পরিমাণে আপনার কাজের চাপ, তো এই কারণে বাইরে যাই না, বেশি একটা ভিডিও হয় না। তো এই কারণে চিন্তা করছি যেভাবে কাজ করতেছি আমি এইসবের ভিডিও দিব ইনশাল্লাহ, যতদূর সম্ভব চেষ্টা করব। তো আজকে প্রায় সকাল একটা গেছে, দুপুরে একটা গেছে, মানে দোকানে গরু জব হয়েছে। তারপর আবার মনে করেন যে একটা, এটা হচ্ছে আপনার এই বাসায় নিয়ে, মানে সামনে একটা বাসা আছে, মানে আত্মীয়দের বাসা বললাম, তো ওইটা গ্রামে যাবে। প্লাস হইতেছে আরও আপনার তেহেরি কাটার আর একটা আছে ভাই, মানে এত পরিমাণে প্যারা আজকে রাত্রে প্রায় 4টা না 5টা গরু জন্য আজকে এক রাত্রেই কাটতে হবে। তো বুঝতেই পারতেছেন খুব পরিমাণে প্যারা হয়ে যাবে।